শ্রীমদ্ভগবদ্গীতা মহাভারতের অন্তর্গত একটি পবিত্র ধর্মগ্রন্থ, যা মহর্ষি বেদব্যাস রচিত। এটি কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যকার সংলাপ। প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ নামে পরিচিত, যেখানে মহাবীর অর্জুন যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেই গভীর মানসিক দোলাচলে পড়ে যান। এই অধ্যায়ের মূল বিষয়বস্তু। এই অধ্যায়ে অর্জুনের মানসিক সংকট, দ্বন্দ্ব এবং সংশয়ের চিত্র স্পষ্টভাবে ফুটে উঠেছে। যুদ্ধক্ষেত্রের ময়দানে পাণ্ডব ও কৌরবরা মুখোমুখি হওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু অর্জুন তার আত্মীয় স্বজন, গুরুজন ও প্রিয়জনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। এই অধ্যায়ের সংক্ষিপ্ত বিবরণ। ধৃতরাষ্ট্র ও অর্জুনের সংলাপ। প্রথম অধ্যায়ের শুরুতেই কৌরবদের অন্ধ রাজা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করেন, কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে তার পুত্র ও পাণ্ডুর পুত্ররা কি করছে। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে যুদ্ধের পরিস্থিতি বর্ণনা করতে থাকেন। দুর্যোধনের দুর্ভাবনা ও দ্রোণাচার্যের প্রতি তার উক্তি। দুর্যোধন ভয় পেয়ে তার সেনাপতি দ্রোণাচার্যের কাছে গিয়ে পাণ্ডবদের শক্তিশালী সেনাবাহিনীর কথা তুলে ধরে। দুর্যোধন কৌরব সেনাপতিদের উজ্জীবিত করে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলে। শঙ্খধ্বনি এবং যুদ্ধের সূচনা। কুরুক্ষেত্রের উভয় পক্ষ থেকে শক্তিশালী শঙ্খধ্বনির প্রতিধ্বনি হয়। শ্রীকৃষ্ণ এবং অর্জুনও তাদের শঙ্খ বাজান, যা যুদ্ধের প্রবেশের সংকেত প্রদান করে। অর্জুনের মানসিক সংকট ও আত্মদ্বন্দ্ব। অর্জুন শ্রীকৃষ্ণকে রথ নিয়ে যুদ্ধের মাঝখানে নিয়ে যেতে বলেন, যেন তিনি প্রতিপক্ষকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন। অর্জুন যখন তার আত্মীয় স্বজন, গুরুজন, প্রিয়জনদের দেখে, তখন তিনি গভীর হতাশায় নিমজ্জিত হন। অর্জুন ভাবতে থাকেন, এই যুদ্ধ তার জন্য শুধু শারীরিক নয়, বরং নৈতিক এবং মানসিকভাবে কঠিন পরীক্ষা হয়ে উঠেছে। অর্জুনের যুদ্ধক্ষেত্র থেকে পলায়নের মনোভাব। অর্জুন বলেন, তিনি তার পিতৃস্থানীয় ভীষ্ম, শিক্ষক দ্রোণাচার্য, আত্মীয় স্বজন ও বন্ধুদের বিরুদ্ধে অস্ত্র তুলতে পারবেন না। অর্জুন মনে করলেন তাদের হত্যা করা মহাপাপ হবে এবং এতে কৌরব ও পাণ্ডবের উভয়ই বিনাশ হবে। তিনি বলেন, আমি যুদ্ধ করব না, এবং নিজের ধনুর্বাণ ফেলে দিয়ে শ্রীকৃষ্ণের কাছে আশ্রয় নেন। প্রথম অধ্যায়ের তাৎপর্য। প্রথম অধ্যায়টি গীতার মূল শিক্ষা বোঝানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অর্জুনের যে মানসিক দুর্বলতা ও দ্বিধার প্রকাশ ঘটেছে, তা আমাদের মানব জীবনের বিভিন্ন সংকটের প্রতীক। আমাদের জীবনে আমরা অনেক সময় নৈতিক দ্বন্দ্বে পড়ি, সিদ্ধান্ত নিতে পারি না এবং হতাশাগ্রস্ত হই। এই অধ্যায়ের শেষে অর্জুন শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, যা পরবর্তী অধ্যায়গুলোর জন্য ভিত্তি স্থাপন করে। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ। অধ্যায়টি গীতার মূল শিক্ষা অর্জনের জন্য প্রস্তুতি পর্ব। এখানে অর্জুন মানবিক দুর্বলতা দেখালেও শ্রীকৃষ্ণ তাকে জ্ঞানের মাধ্যমে আলোকিত করবেন।
যা পরবর্তী অধ্যায়গুলোর মূল বক্তব্য। এই অধ্যায়ের মাধ্যমে বোঝা যায় যে কেবল বাহ্যিক শক্তি নয়, মানসিক দৃঢ়তাও জীবনযুদ্ধে জয়ী হতে অত্যন্ত প্রয়োজনীয়। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা গীতার দ্বিতীয় অধ্যায় সম্বন্ধে জানব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।